নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পাকশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে বিউলির ডাল দিয়ে তৈরি করা masala বড়ির একটি সুন্দর রেসিপি শেয়ার করে নেব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই লাগবে আড়াইশো গ্রাম বিউলির ডাল। ডালটাকে সারা রাত জলে ভিজিয়ে রাখতে হবে। মশলা হিসেবে লাগবে এক চামচ কালো জিরে ও এক চামচ মৌরি। আর লাগবে এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ রাঁধুনি ও দুটি তেজপাতা। এই চারটি উপকরণকে বেটে নিতে হবে। আর লাগবে আদা বাটা। এরপর সারা রাত ভিজিয়ে রাখা বিউলির ডালকে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে অল্প অল্প জল অ্যাড করে একটি পেস্ট বানিয়ে নিতে হবে, যাতে দানা দানা ভাব না থাকে। এইভাবে সমস্ত ডাল বেটে নেওয়ার পর আরও পাঁচ মিনিট হাত দিয়ে ফেটাতে হবে। যদি আপনারা শিলনোড়ার সাহায্যে ডাল বেটে থাকেন, সেক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট হাত দিয়ে ফেটাতে হবে। ফেটানো কেমন হয়েছে তা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এর জন্য একটি ছোট্ট কাজ করতে হবে। একটি ছোট বাটিতে প্রায় অর্ধেক জল নিয়ে তার মধ্যে ফেটানো ডাল বড়ির আকারে ফেলতে হবে। যদি দেখেন বড়িটি জলে ফেলার সাথে সাথেই জলের ওপরে ভেসে উঠেছে, তাহলে বুঝবেন খুব ভালোভাবে ফেটানো হয়েছে। যদি ফেটানো ভালো না হয় তাহলে কিন্তু বড়ি জলের ওপরে ভেসে উঠবে না কিংবা ভেসে উঠতে সময় লাগবে। এরপর একে একে মশলাগুলো অ্যাড করতে হবে। প্রথমেই দিতে হবে দু চামচ আদা বাটা, বেটে রাখা মশলা দু চামচ, কালো জিরে এক চামচ, মৌরি এক চামচ ও নুন এক চামচ। সমস্ত উপকরণকে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। পুনরায় জলের মধ্যে বড়ির আকারে ফেলে দেখে নিতে হবে ফেটানো ভালো হয়েছে কিনা। এরপর একটি পরিষ্কার কাপড় জলে ভিজিয়ে নিয়ে রোদে টান টান করে বিছিয়ে তার উপরে ফেটানো ডাল বড়ির আকারে দিতে হবে। রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই একবার করবেন এবং জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। বড়িগুলোকে টানা দুদিন রোদে শুকিয়ে নেওয়ার পর দু ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তারপর আস্তে আস্তে কাপড় থেকে তুলতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে বিউলির ডাল দিয়ে তৈরি করা masala bori. এই বড়িগুলো এখন সম্পূর্ণভাবে রেডি যে কোনো তরকারিতে ব্যবহার করার জন্য, যেমন শুক্তো, মাছের ঝোল ইত্যাদি। আপনারা দেখতে পাচ্ছেন বড়িগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে এবং কাপড় থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে।
এই বড়িগুলোকে আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারেন সাত থেকে আট মাস। মাঝে মাঝে রোদে দিয়ে নিলেই এক থেকে দু বছর পর্যন্ত বড়িগুলো খুব ভালো থাকবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।